আপনাদের একজন নারী প্রকৌশলী, তাকে আমরা এমপি বানিয়েছি, তো দাঁড়াও। কাজে আপনারা এবার বুঝতে পারেন কত মূল্যায়ন করি যে আপনার নারী প্রকৌশলীকে আমরা পার্লামেন্টে নিয়ে এসেছি। মূল্যায়ন আমরা ঠিকই করি, অন্তত আমার সরকার করে, কারণ আমাদের গতবার ক্যাবিনেটেই তো 2009 সালে যে ক্যাবিনেট করলাম বা তার পরবর্তীতে পাঁচজন মন্ত্রী বা মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন, উপদেষ্টা, এখনও উপদেষ্টা আছে, ইঞ্জিনিয়ার। এবারের পার্লামেন্টে আমাদের নারীদের জন্য যে রিজার্ভ সিট, সেখানেও আপনাদের একজন নারী প্রকৌশলী, তাকে আমরা এমপি বানিয়েছি, তো দাঁড়াও। কাজে আপনারা এবার বুঝতে পারেন কত মূল্যায়ন করি যে আপনার নারী প্রকৌশলীকে আমরা পার্লামেন্টে নিয়ে এসেছি। আর যারা ভোটে এসেছে তারা তো আছে। কাজে আমরা এইভাবেই আমি বলতে চাই যে আমাদের আরও অনেক উন্নয়নের পরিকল্পনা রয়েছে, সেখানে আপনারা বিশেষভাবে অবদান রাখতে পারবেন, সেটাই আমি আশা করি। একটা কথা হচ্ছে যে আমরা সরকার গঠনের পর থেকে এই বাংলাদেশ যাতে আরও উন্নত হয় তার জন্য যা যা করণীয় আমরা তা করেছি। ইতিমধ্যে প্রেক্ষিত পরিকল্পনা 2021 আমরা কিন্তু বাস্তবায়ন করেছি, এখন 21 থেকে 41 সেই প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়ন করে সেটাও আমরা আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটুকু করার করে যাচ্ছি। আর জাতিসংঘ ঘোষিত SDG 2030 সেটাও আমরা কিন্তু আমাদের পরিকল্পনা নিয়ে বাস্তবায়ন করে যাচ্ছি। কাজে 2041 সালের বাংলাদেশ আমি ঘোষণা দিয়েছি স্মার্ট বাংলাদেশ হবে, অর্থাৎ smart population, smart government, smart economy, smart society, সেইভাবেই বাংলাদেশকে গড়ে তুলব। আর সেটা করার জন্য আমি প্রকৌশলীদেরই বলবো, আপনারাও আপনাদের মেধা মনন দিয়ে পরিকল্পনা কী নেওয়া যায়, কীভাবে এগোনো যায়, কোন কোন খাতকে আমরা আরও অগ্রাধিকার দিতে পারি, সেটা আপনাদের পরামর্শ চাই, কারণ যেটা আমাদের কাজে লাগবে সেটা আপনারা নেবেন বলে আমি আশা করি। কারণ একটা কথা মনে রাখতে হবে, বিশ্বে আজকে আর কেউ এক চলতে পারে না, এটা একটা গ্লোবাল ভিলেজ। আজকে বিশ্বের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে হবে, সেইভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে, সেইভাবে আমি পরিকল্পনা করছি। এখানে আমি থেমে যাইনি। আমাদের বদ্বীপ বাংলাদেশ, এটা একটা বদ্বীপ, কাজে এই বদ্বীপটাকে আরও উন্নত করা, সেই লক্ষ্য নিয়ে ডেল্টা প্ল্যান 2100 প্রণয়ন করে অনেক ক্ষেত্রে অনেকগুলি প্রকল্প আমরা বাস্তবায়ন শুরু করেছি, সেটা আমাদের করে যেতে হবে। অর্থাৎ 2100 সাল পর্যন্ত বাংলাদেশ কীভাবে উন্নত হবে সেই পরিকল্পনা আমি দিয়েছি। কাজে এটাকে এখন সামনে এগিয়ে নিয়ে যাওয়া এবং এটাকে আরও উন্নত করা, আর সময়ের সাথে তাল মিলিয়ে এই প্রত্যেকটা আমাদের পরিকল্পনাগুলিকে আরও যেখানে পরিবর্তন পরিবর্ধন করা দরকার, সংযোজন করা দরকার, সময়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে সেটা করতে হবে। কোনোটা এই না যেটা করেছি দেখে ওটাই করতে হবে তা নয়। সময়ের প্রয়োজনে দেশের পরিবেশ, দেশের মানুষ, দেশের চাহিদা, বিদেশে আমাদের কর্মক্ষেত্র উন্মুক্ত, সেই দিকে লক্ষ্য রেখেই করতে হবে, সেটাই আমি চাই।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।